খেলা হয়ে গেল আইপিএলের ৬৮তম ম্যাচে। রুদ্ধশ্বাস এই ম্যাচে আরসিবি জিততেই পয়েন্ট তালিকায় বড় পরিবর্তন। পয়েন্ট তালিকা অনুসারে কারা কারা প্লে অফ পাকা করলো চলুন দেখে নিই এক নজরে। প্রথমত এই পয়েন্ট তালিকায় 10 নম্বরে শেষ করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই 14টি ম্যাচ খেলে ফেলেছে, 14 ম্যাচের মধ্যে এরা জিতেছে 4টি ম্যাচ, হেরেছে 10টি ম্যাচ, এদের পয়েন্ট 8 এবং নেট রান রেট পয়েন্ট -0.318। তার উপরে এখনও রয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব খেলেছে 13 ম্যাচ, 13 ম্যাচের মধ্যে জিতেছে 5টি ম্যাচ, হেরেছে 8টি ম্যাচ, এদের পয়েন্ট বর্তমানে 10 এবং নেট রান রেট পয়েন্ট -0.347। Point তালিকায় এখন 8 নম্বরে রয়েছে গুজরাট টাইটেন্স। গুজরাট খেলেছে 14টি ম্যাচ, 14 ম্যাচের মধ্যে জিতেছে 5টি ম্যাচ, হেরেছে 7টি ম্যাচ, এদের পয়েন্ট বর্তমানে 12 এবং নেট রান রেট পয়েন্ট -1.063। Point তালিকায় 7 নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। লখনৌ খেলেছে 14টি ম্যাচ, 14 ম্যাচের মধ্যে জিতেছে 7টিতে, হেরেছে 7টিতে, এদের পয়েন্ট বর্তমানে 14 এবং নেট রান রেট পয়েন্ট -0.667। Point তালিকায় 6 নম্বরে শেষ করেছে দিল্লি ক্যাপিটালস। দিল্লিও 14টি ম্যাচ খেলেছে, 14 ম্যাচের মধ্যে জিতেছে 7টি ম্যাচ, হেরেছে 7টি ম্যাচ, এদের পয়েন্ট বর্তমানে 14 এবং নেট রান রেট পয়েন্ট -0.377। Point তালিকায় 5 নম্বরে শেষ করলো চেন্নাই সুপার কিংস। তারাও খেলেছে মোট 14টি ম্যাচ, 14 ম্যাচের মধ্যে জিতেছে 7টি ম্যাচ, হেরেছে 7টি ম্যাচ, এদেরও পয়েন্ট 14 এবং নেট রান রেট পয়েন্ট +0.392। Point তালিকায় 4 নম্বরে উঠে এসেছে এবং কোয়ালিফাই করেছে আরসিবি। তারাও খেলেছে 14 ম্যাচ, 14 ম্যাচের মধ্যে জিতেছে 7টি ম্যাচ, হেরেছে 7টি ম্যাচ, এদের পয়েন্ট বর্তমানে 14 এবং নেট রান রেট পয়েন্ট +0.459। এই তালিকায় 3 নম্বরে এখন রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এরা খেলেছে 13 ম্যাচ, 13 ম্যাচের মধ্যে জিতেছে 7টি ম্যাচ, হেরেছে 5টি ম্যাচ, এদের পয়েন্ট বর্তমানে 15 এবং নেট রান রেট পয়েন্ট +0.406। Point তালিকায় এই মুহূর্তে 2 নম্বরে অবস্থান করছে রাজস্থান রয়্যালস। রাজস্থান খেলেছে 13 ম্যাচ, 13 ম্যাচের মধ্যে জিতেছে 8টি ম্যাচ, হেরেছে 5টি ম্যাচ, এদের পয়েন্ট বর্তমানে 16 এবং নেট রান রেট পয়েন্ট +0.273। আইপিএলে এবারে পয়েন্ট তালিকায় এখনও 1 নম্বর স্থান ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা খেলেছে 13টি ম্যাচ, 13 ম্যাচের মধ্যে জিতেছে 9টি ম্যাচ, হেরেছে 3টি ম্যাচ, এদের পয়েন্ট বর্তমানে 19 এবং নেট রান রেট পয়েন্ট +1.428। তো এই সমস্ত দলগুলোর মধ্যে আপনার ফেভারিট দল কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।